কাছে আসি দিবানিশি করব উন্নয়ন। আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ।
সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিবেন আমাদের সম্মানিত গ্লোবাল জালালাবাদের সম্মানিত সভাপতি জনাব মুহিবুর রহমান মুহিব ভাইকে একটু আলোচনা করার জন্য ধন্যবাদ।
ভাতিজা রফিক, পরিচালক আমার নাতি শিব্বির আহমেদ এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলে আসসালামু আলাইকুম। আজ আমার বন্ধু নজরুল ভাইরে সিলেটি শিখাই যাব। আমরা এই সংগঠনটা হইল কি সিলেটি সংগঠন, কারণ আমি যেন যাই আর অন্য ভাষায় মাতি না। আমরা আমার হেলাল ভাই লাগে আমেরিকা তো নিয়ে আইছি, তাই আমেরিকা জালালাবাদের সভাপতি আসলা দুই হাজার আঠারো তনে বিশ বিশ উনিশ তনে বিশ একুশ বাইশ পর্যন্ত। তো আমরা ইউকে তো একটা জালালাবাদ এসোসিয়েশন করলাম, করার পরে আমরা চিন্তা করলাম, তার মধ্যে যখন আমার সম্পর্ক হইল, এমনি তো চিনি না, তো আমরা চিন্তা করলাম যে সারা ওয়ার্ল্ডও যে আমরা সিলেটি সকল আছি এলা একত্রিত করা যায়। ও আমরা ঢাকাত একটা সম্মেলন ডাকিলাম দুই হাজার বিশর জানুয়ারি, প্যান্ডামিকর মানে লন্ডন আইয়াও গেছি, প্যান্ডামিক আরম্ভ হয়ে গেছে। ইনো আমরা সিলেটের যত মিনিস্টার এমপি সকল সব আছে। তো অন্তরে আমরা শুরু করছি।
সুযোগ্য সঞ্চালক আজকের এই অনুষ্ঠানের এবং গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন নবগঠিত স্পেন শাখার সাধারণ সম্পাদক।
আজকের এই অভিষেক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের প্রাণপ্রিয় জনাব আমিন আলী রফিক ভাই এবং মঞ্চে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি সুদূর ইংল্যান্ড থেকে এসেছেন, আমাদের গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব মুহিবুর রহমান মুহিব ভাই এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশনের ফ্রান্স শাখার সম্মানিত সভাপতি ফয়সল উদ্দিন। ইংল্যান্ড থেকে আমাদের অতিথিবৃন্দ এসেছেন জনাব কাউন্সিলর ফয়জুর রহমান ইশরাফ ভাই এবং আমাদের অত্যন্ত প্রিয়জন জনাব মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব এবং রফিক রফিক ভাই এবং আমাদের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক জনাব
বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা এবং শুভকামনা করে আমি বক্তব্য শেষ করছি।
আমরা সিলেটবাসী বার্সেলোনাতে দীর্ঘদিন থেকে বসবাস করে আসছি এবং এখানে আমাদের সিলেটের মানুষের সংখ্যা অনেক বেশি।
আকর্ষণ যিনি উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানকে আলোকিত করে তুলেছেন সম্মানিত মহিবুর রহমান। আরেকজন উপস্থিত রয়েছেন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মইনুল হক হেলাল চৌধুরী
এবং জালালাবাদ গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং বাহির থেকে, অন্য শহর থেকে, অন্য দেশ থেকে আগত অতিথিবৃন্দ সবাইকে।
গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন স্পেন কর্তৃক আয়োজিত আজকের এই অভিষেক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, কেন্দ্রীয় কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, বার্সেলোনায় অবস্থিত আমার প্রাণপ্রিয় শহর সিলেটের প্রবাসী সিলেটবাসী,
স্পেনের অভিষেক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আগত আমেরিকা থেকে সাধারণ সম্পাদক এবং উপস্থিত সুধীবৃন্দ, আমি সংক্ষেপে ভাই বলতেছে বলার জন্য এই জন্য আমি
যুক্তরাজ্য থেকে আগত সেন্ট্রাল কমিটির সম্মানিত সভাপতি মহিবুর রহমান মুহিব এবং সুদূর আমেরিকা থেকে আগত সেক্রেটারি জেনারেল আমাদের সেন্ট্রাল গ্লোবালের হেলাল চৌধুরী সাহেব সহ এই মঞ্চে উপস্থিত উপস্থিত আছেন অনেক গণ্যমান্য ব্যক্তিরা এবং এখানে উপস্থিত বার্সেলোনার উপস্থিত সবাইকে আমি অভিনন্দন এবং সালাম জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গ্লোবাল জালালাবাদ কর্তৃক আয়োজিত আজকের অভিষেক ও আলোচনা অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত।
الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন স্পেন কর্তৃক আয়োজিত আজকের অভিষেক অনুষ্ঠানের মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি সাহেব,
প্রধান আকর্ষণ, প্রধান অতিথি গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশনের চেয়ারপারসন জনাব মুহিবুর রহমান মুহিব সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী এবং বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট সংগঠক এবং বিশিষ্ট ভিশনারি আমি বলবো। আমি ওনার সাথে আমি
উপস্থিত নই, কারণ আজকে আসছে আমাদের মেহমান সকল আসছেন, আমরা ওনাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারবো।
অভিষেক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমি সময় স্বল্পতার জন্য সবার নাম উল্লেখ করছি না।
বিভিন্ন সংগঠনের নেতাকর্মী ভাইরা উপস্থিত, বার্সেলোনার বিভিন্ন প্রবাসী ভাইরা, বক্তব্যের শুরুতে গ্রহণ করুন আমার পক্ষ থেকে অভিনন্দন এবং এবং শুভেচ্ছা।
বক্তব্যের শুরুতেই আমি সকলকে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের অতিথিয়তায় যদি কোনো কমতি হয়ে থাকে।
আজকে অভিষেক অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি, আজকে স্থানীয় নেতৃবৃন্দ বার্সেলোনা কমিউনিটির, আজকে এই অভিষেক অনুষ্ঠানের কার্যক্রম পরিচালনায়
ও আমার বার্সেলোনা বসবাসকৃত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আমার প্রবাসী।
আসলে আজকের আমাদের এই অভিষেক অনুষ্ঠানে আয়োজনে গ্লোবাল জালালাবাদ জালালাবাদ এসোসিয়েশন স্পেন শাখার পক্ষ থেকে আজকে যে অভিষেক
গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের সভার সভাপতি, আজকের আমাদের বিশেষ অতিথি ও আমাদের প্রধান অতিথি সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।
অ্যাসোসিয়েশন স্পেন কর্তৃক আয়োজিত আজকের এই অভিষেক অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন স্পেনের সম্মানিত সভাপতি জনাব আমিন আলী রফিক উপস্থিত আজকের এই মহতী
গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন বার্সেলোনা কর্তৃক আয়োজিত আজকের অভিষেক অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং উপস্থিত
উপস্থিত আছেন আমাদের মাথিউরা বিয়ানীবাজারের কৃতি সন্তান গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব মুহিবুর রহমান মুহিব সাহেব উপস্থিত আছেন।
আমি আমার কুলাউড়াবাসীর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ জানাচ্ছি জসিম ভাইকে আমাকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য। কিন্তু যখন বলার জন্য শুরু হয় তখন সংক্ষিপ্ত করা যায় না।
সম্মানিত সভাপতি, জালালাবাদ এসোসিয়েশন স্পেন শাখার সংগ্রামী সভাপতি জনাব আমিনুল আলী রফিক সাহেব,
গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের অভিষেক অধিবেশনের সম্মানিত
দুটি কথা বলে শেষ করবো, যেহেতু সময় খুবই কম।
এখানে যে প্রধান অতিথি উপস্থিত হয়েছেন ওনার কাছেই আমি জানতে চাচ্ছি। আমি জানি জালালাবাদ এসোসিয়েশন নামে একটি সংগঠন আমাদের সিলেট বিভাগের জনগোষ্ঠীর অন্তত একটি পুরানো একটা সংগঠন।
সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সদস্যবৃন্দ এবং বাহির থেকে অতিথিবৃন্দ যারা এসেছেন তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা।
গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন স্পেন কর্তৃক আজকের এই অভিষেক অনুষ্ঠানের
সবাইকে আমাদের বড়লেখাবাসীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। তার পরিশেষে গ্লোবাল অ্যাসোসিয়েশন যারা যে উদ্যোগ নিয়েছে, আপনারা আমরা যেন সবাই ওনাদের
একে অন্যে ভালোবাসে, তাই তো আমরা সিলেটবাসী। একে অন্যে ভালোবাসি, কাছে আসি দিবানিশি করব উন্নয়ন। আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন।
আপন গুণে সিলেটিরা বিশ্ব করছে জয়, এই মাত্রা বাড়িয়ে দিল আমাদেরই সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন।
একে অন্যে ভালোবাসে, তাই তো আমরা সিলেটবাসী। একে অন্যে ভালোবাসি, কাছে আসি দিবানিশি করব উন্নয়ন। আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন।